আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরের ও কাছের, দেশের ও বিদেশের দিনদরদি ভাই ও বন্ধুগণ যারা আমাদেরকে দেখতে পাচ্ছেন, সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ঝালুপাড়া জগতী আস সুফফা জামে মসজিদ ও মাদ্রাসা কমপ্লেক্স আজকের এই জুমার জামে মসজিদের জুমা উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত আমাদের বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের, সারা বাংলাদেশের 300 কোটি আহলে হাদিসের প্রাণের স্পন্দন, 3 কোটি আহলে হাদিসের প্রাণের স্পন্দন, জমিয়তে আহলে হাদিসের সম্মানিত সেক্রেটারি জেনারেল, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি এবং অন্যান্য যারা আশেপাশের জেলা থেকে এখানে এসেছেন, মেহেরপুর জেলা থেকে, পাবনা জেলা থেকে, চুয়াডাঙ্গা থেকে এবং অন্যান্য জায়গা থেকে, আশেপাশ থেকে যারা এখানে এসেছেন সবাইকে স্বাগত জানাচ্ছি এবং যারা আমাদেরকে দেখতে পাচ্ছেন তাদেরকেও স্বাগত জানাচ্ছি যে এক বছর আগে এই জমিতে আমরা এরকম একটা কিছু করব, এমন পরিকল্পনা করব, সেই জন্য সেই দিন আমাদের জমিয়তে আহলে হাদিসের সম্মানিত সভাপতি এবং মাননীয় সেক্রেটারি মহোদয় সহ আরও অন্যান্য নেতৃবৃন্দ এসেছিলেন। এই এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিশেষ করে যারা এই জমি আমাদের এই প্রতিষ্ঠানের জন্য ওয়াকফ করেছেন, তাদের প্রতিনিধি জনাব মাহবুব আলম ভাই সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। আমরা আশা করতে পারিনি এত তাড়াতাড়ি এখানে আবার সেক্রেটারি মহোদয়ের পদধূলি নিতে পারবো, কিন্তু আপনাদের দোয়া, আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ মেহরবানিতে আমরা আলহামদুলিল্লাহ যে ওনাকে আবার দাওয়াত দেওয়ার সুযোগ পেয়েছি, উনিও দাওয়াত কবুল করেছিলেন। তো যে যেখানে আছেন আপনাদের সহযোগিতা, দোয়া, পরামর্শ আমাদের খুব দরকার। সেজন্য আমি এখানে আর কথা দীর্ঘায়ু না করে আমি আমাদের আজকের এই প্রধান অনুষ্ঠান আকর্ষণ আমাদের সেক্রেটারি জেনারেল মহোদয়কে অনুরোধ করব, সারা বিশ্বে যে যেখান থেকে দেখছে, বিশেষ করে সহি আকিদা, সহি আমলের তাওহীদ ও রেসালতের প্রচার প্রসারের জন্য যারা অধীর আগ্রহে অপেক্ষা করতেছেন, বাংলাদেশের মতন এমন একটা জায়গা যেখানে বেদাতের ছড়াছড়ি, শিরকের ছড়াছড়ি, সেখানে ওনারা যেভাবে তাওহীদের ঝান্ডা নিয়ে এগিয়ে যাচ্ছেন, তাদের কাছ থেকে আপনারা শুনলে বুঝতে পারবেন এর প্রয়োজনীয়তা, গুরুত্ব। আপনারা এ কাজে এগিয়ে আসবেন।